আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভ্লগের বিষয়বস্তু হচ্ছে, আমি বেড়াতে ঢাকার বাইরে যাচ্ছি তিন চার দিনের জন্য। তো এই সময়টাতে আমি আমার লফটের জন্য কি ব্যবস্থা করে রেখেছি সেটা আপনাদেরকে দেখাবো। বেড়াতে গেলে সর্বপ্রথম যে সমস্যাটি তৈরি হয় সেটা হচ্ছে ওদের খাদ্য এবং পানির ব্যবস্থাপনা। তো আমি যেহেতু সকাল বিকাল দুই বেলা লফটে সময় দিতাম এবং খাদ্য এবং পানি চেক করতে পারতাম যে খাদ্যে কোনো সমস্যা আছে কিনা, পানিতে কোনো সমস্যা আছে কিনা। কারণ প্রায়শই দেখা যায় ওরা খাদ্য এবং পানির পাত্রের উপরে বসে থাকে এবং পটি করে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু সেগুলো ইনস্ট্যান্ট পরিষ্কার করতে হতো এবং সেগুলো রিফিল করতে হতো। তো যেহেতু আমি বাসায় থাকবো না, আর বাসায় এই কবুতরের দেখাশোনা করবে আমার মা, তার পক্ষে এত ইন্টেন্সিভ কেয়ার নেওয়া সম্ভব হবে না। তো তার জন্য সহজভাবে কিভাবে কবুতরের যত্ন নেওয়া যায় সেটাই আমি ব্যবস্থা করে দিয়েছি। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা হচ্ছে সিড মিক্সের পাত্র, এটা হচ্ছে পানির পাত্র, আর এটা হচ্ছে গ্রিটের পাত্র। এভাবে প্রত্যেকটা খাঁচার সামনে আমি খাদ্য, গ্রিট, পানি এগুলোর ব্যবস্থা করে দিয়েছি। দেখতে পাচ্ছেন পকেট গেটগুলো খুলে দিয়েছি, মাঝখানের গেটও অর্ধেকটা খুলে দিয়েছি এবং এই পাশেও পকেট গেট খুলে দিয়েছি। প্রত্যেকটা খাঁচার ক্ষেত্রেই আমি সেম কাজটি করেছি, দেখতে পাচ্ছেন। এর মাধ্যমে যেটি হবে সেটি হচ্ছে ওরা খাবারের পাত্রের উপরে বা পানির পাত্রের উপরে বসতে পারবে না এবং পাত্রগুলো এবং পাত্রের ভেতরে যা আছে সেগুলোকে পটি করে নষ্ট করতে পারবে না। দেখতে পাচ্ছেন লফটের পাশেই সিড মিক্সের পাত্র, গ্রিটের পাত্র এবং বিশুদ্ধ পানি আমি রেখে দিয়েছি। যখনই এগুলো শেষ হবে আমার মা এগুলো রিফিল করে দিবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার বাজরিগার জোড়াকে, দুই জোড়া বাজরিগার জোড়া, ওদেরকে আমি ফেরত দিয়ে দিব। আমি এক জোড়াকে সংগ্রহ করেছিলাম আমার শশুরবাড়ি থেকে এবং আরেক জোড়াকে সংগ্রহ করেছিলাম হাট থেকে। এই দুই জোড়াকেই আমি গিফট করে দিব। আমার শ্বশুরবাড়ির দিকে দুজন আত্মীয় আছে যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে, তারা পাখি খুব পছন্দ করে। ভিডিও কলে দেখলে তারা একেবারে অস্থির হয়ে যায় পাখিকে আদর করার জন্য। তো আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি যেহেতু কবুতরের প্রতি ফোকাস করেছি, পাখি লালন পালন করার প্রতি আগ্রহ আমার আপাতত আর নেই। তো এই কারণে আমি পাখিগুলোকে ছোট একটি খাঁচার ভেতরে ভরে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন মাটির হাঁড়ি আছে এখানে এবং হাফ কেজি হাফ কেজি এক কেজি খাবার আছে।
পানির পাত্র আছে, খাবারের পাত্র আছে। তো এভাবেই আমি এগুলোকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর ওখানে গিয়ে বড় আকৃতির দুটো খাঁচা কিনবো এবং খাঁচাগুলো সেট আপ করে তারপরে পাখিগুলোকে গিফট দিব। এটা হচ্ছে জাস্ট ক্যারিং কেস বলতে পারেন। আমি বাহিরে যাওয়ার আগে সর্বশেষ আপনাদেরকে একটু আপডেট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে আমার রেসার জোড়া এবং রেসার জোড়া বাচ্চাগুলোকে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু বড় হয়ে যাচ্ছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এ হচ্ছে আমার গিরিবাজ জোড়া। দেখেন গিরিবাজ জোড়াও কিন্তু খুব সুন্দর বাচ্চা করছে। এই হচ্ছে আমার সাদা গোল্লা জোড়া। আনফরচুনেটলি ওদের নিচে যে দুটো ডিম ছিল সেই ডিমের বাচ্চাগুলো সারভাইভ করেনি। আর এই হচ্ছে আমার জালালি জোড়া এবং সাদা গোল্লার বাচ্চা। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।